নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে শুরু করছি নতুন একটি ব্লগ, দেখতে থাকুন আজকের ব্লগটা। ব্রেকফাস্টে খাওয়ার জন্য বানাচ্ছি আলু সেদ্ধ, তার সাথে দুধ গরম চাপিয়ে দিয়েছি। আমার জন্য বানাচ্ছি চা। লাড্ডুর বাবা তো চা খায় না, তাই আমি আমার জন্য অল্প কিছুটা চা বানিয়ে নিলাম। লাড্ডুর পাপা লাড্ডুর ব্রেকফাস্ট নিয়ে বসে আছে মুড়ি মাখিয়ে নিয়ে। আর লাড্ডু কি করছে চলুন দেখায় বন্ধুরা। লাড্ডু এখানে ওর জন্য থালা নিয়ে বিছানায় শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর লাড্ডুর বাবা সেখানে বসে আছে মুড়ি নিয়ে। আমার দুপুরের লাঞ্চ বানানো কমপ্লিট। আজ দুপুরে লাঞ্চে বানিয়েছি সাদা ভাত, আলু, ওলকপি, শিম দিয়ে সবজি, তার সাথে বানিয়েছি পুঁই মিচড়ি ছোটো ভুসো চিংড়ি মাছ দিয়ে, আর আছে ডাল পালং, পালং শাক দিয়ে ডাল। তো চলুন বন্ধুরা, আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে নিয়ে আসছি। লাড্ডু সন্ধ্যার টিফিনে খাচ্ছে দুধ আর বিস্কুট। আমাকে খাওয়াতে দেবে না, নিজেই বাটি ধরে দুধ খেতে বসেছে।
খেলাও খেলাও, আর একটু অল্প আছে, আর অল্প আছে, খেলো খেলো খেলো। কি হাতে করো না, এমনি খেতে হবে, খেতে হবে, এমনি খেতে হবে বাবা। হাতে করে কে দুধ খায় বাবা?
লাড্ডুকে লাড্ডুর পাপা দোকানে ঢুকতে দেয়নি, দরজা এঁটে দিয়েছে বলে।
লাড্ডু তাকা, লাড্ডু তাকা, তাকিয়ে গান।
লাড্ডু নাটক করে কান্নাটা দেখুন বন্ধুরা, এক ফোঁটা চোখ দিয়ে জল বেরোয়নি, এদিকে কেঁদে যাচ্ছে।
লাড্ডুর গন্ধ পাও।
লাড্ডু খেলা করছে, খেলা করে নিই। তার সাথে সাথে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।